tantra sadhana, বশীকরণ, শ্মশান ক্রিয়া, এই সমস্ত কিছু তো আমরা জানি। তো আজকে আমরা স্টুডিওতে এমন একজন মানুষকে পেয়েছি যিনি বহু বছর মায়ের সান্নিধ্যে তার নিজের মাতৃ সাধকতাকে বজায় রেখেছেন এবং এর মাধ্যমে বহু মানুষজনের উনি কল্যাণ করে গিয়েছেন। এমনই একজন মানুষকে আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি। তো চলুন ওনার সাথে আমরা আলাপ করে নিই। নমস্কার স্যার।
নমস্কার নমস্কার।
তো আপনি যদি একটু আপনার নামটা বলেন।
আমার নাম আচার্য দেবজিৎ।
আপনার কথা তো আমরা সোশ্যাল মিডিয়াতে সমস্ত জায়গায় প্রচুর শুনেছি, আপনার প্রচুর ভিডিও আমরা দেখেছি, যে আপনি এই তন্ত্র জগতে কিভাবে এলেন, যদি একটু আমাদের দর্শক শ্রোতাদেরকে বলেন।
অবশ্যই। খুব ভালো একটা প্রশ্ন করেছেন। তন্ত্র জগৎ এভাবেই আসা, দীর্ঘদিন ধরে আমি আমার বাবা মায়ের সান্নিধ্যে আমি দেখে আসছি আমার বাবা মা মায়ের পূজা আর্চনা করছেন। আমি শুনে এসেছি যে আমাদের পূর্বপুরুষ থেকেও কালী সাধনার একটা প্রযোজ্য যোগ সাধনার একটা আমরা দেখেই আসছি। বাবা মাও পূজা আর্চনা করছেন। ছোটবেলা থেকে দেখে দেখে আমারও মায়ের প্রতি একটু ভালোবাসা এসে যায় এবং ছোটবেলা থেকে আমি একটু পড়াশোনা করছি, পড়াশোনার সাথে সাথে আমি ছোট্টবেলা থেকে মায়ের প্রতি একটু টান এসে যায়। যেমন যাই কিছু করি একটু মা মা করে যাচ্ছি, স্কুলে যাচ্ছি একটু মায়ের চিন্তা ভাবনা করছি, বাড়িতে যেহেতু আমার মা বসেই আছেন, তো এই মায়ের চিন্তা ভাবনা করতে করতে আজকে আমি এই পথ ধরেই আমার এই কর্মজগৎ এবং মায়ের আশীর্বাদ নিয়েই আমি কিন্তু ভক্তদের কল্যাণে আমি কাজ করে যাচ্ছি।
আচ্ছা, এই যে তন্ত্র কথাটা প্রচুর আমরা প্রচুর পরিমাণে শুনে থাকি, যে সোশ্যাল মিডিয়াতে বলুন বা কোনো ভিডিওতে যে তন্ত্র সাধক, বশীকরণ, এই সমস্ত কথাগুলো আমরা প্রচুর পরিমাণে শুনে থাকি।
হ্যাঁ,
তো তন্ত্র কথাটার অর্থ কি?
দেখুন, তন্ত্র কথার অর্থটা হলো, আমি একজন যেহেতু মায়ের পূজা আর্চনা করি, আমি বলবো না যে আমি এক বড় পণ্ডিত, আমি সামান্য মায়ের দাস, মায়ের পূজা আর্চনা করি, মাকে ভালোবাসি। আর মায়ের কাছ থেকে যে শক্তি আমরা পাই সেই শক্তির দ্বারায় যে আমাদের শরীরকে প্রোটেক্ট করা হয়, আমাদের শরীরকে ত্রাণ তনু অর্থাৎ তন্ত্রের দ্বারায় শরীরকে রক্ষাকেই বলা হয় তন্ত্র।
আচ্ছা,
অর্থাৎ শরীরকে গার্ডওয়াল যেটাকে বলা হয়, যাতে আমাদের কোনো নেগেটিভ কোনো শরীরে প্রোটেক্ট না করে, তো অশুভ যাতে বেরিয়ে যায় এবং শরীরকে রক্ষার নামই হলো মেন তন্ত্র।
আমিও আপনার মাকে দেখেছি বাড়িতে, তো আপনি যদি আপনার মায়ের সম্পর্কে কিছু একটু বলেন।
খুব ভালো প্রশ্ন। মাকে আমি প্রথমে বলে আসছি, এখনো বলছি, আগামী দিনও তাই বলবো। আমি কিন্তু মাকে নিজের মায়ের মতন করে আমি মাকে ভালোবাসি, আর মাকে ভালোবাসি বলে তাই আমার মা এত সুন্দরভাবে আমার হাত দিয়ে মা সেজে থাকেন। তো আমি খাওয়া দাওয়া থেকে শুরু করে চিন্তা ভাবনা থেকে শুরু করে সর্বদিক থেকে আমি মা চিন্তাই করে যাই। অর্থাৎ মাকে ভালোবাসি বটে, কিন্তু এটা একটা আস্তে আস্তে সাধনার পথে যাচ্ছে। আমি মাকে তো ভালোবাসি ঠিকই, কিন্তু মা তো মাই হয়, কিন্তু তার নাম হচ্ছে কালী, যিনি কালকে নিয়ন্ত্রণ করে রাখে। আমি মায়ের পুজো করি, আমি মা দক্ষিণাকালীর পুজো করি। গৃহমন্দির দেখতেই পাচ্ছেন মা আছেন। ব্যাপারটা হলো কি, ছোটবেলায় অতটা ভালোবাসতাম, কিন্তু মায়ের কতটা শক্তি বা কতটা পাওয়ার বা কতটা জ্ঞান সে তো আমাদের অত তো বা আমি ছোট তখন তো জানি না। কিন্তু যখন আস্তে আস্তে আমার একটু বুদ্ধি জ্ঞানটা আসে, তখন আমি এই মাকে ভালোবাসি। এই ভালোবাসার যে সম্পর্কটা, এখানে আদারওয়াইজ আর কেউ থাকবে না, মা আর আমি। এই মা আমি সাধনা বলবো না, সাধনা তো এতটুকু জানি না, শুধু মাকে ভালোবাসতে গিয়ে বা মাকে ভালোবেসেছি বলে এবং সাধনার পথটা এর সঙ্গে ভালোবাসার সাথে সাথে যে একটা সাধনা হয়ে যায়, সেটা আমি আস্তে আস্তে বুঝলাম। এই সাধনা করতে গিয়ে বা মাকে ভালোবাসতে গিয়ে, মাকে পছন্দ করতে গিয়ে আমার জীবনে প্রচুর স্ট্রাগল, পড়াশোনার দিক দিয়ে অনেকটা ডিস্টার্ব, বিলম্ব এবং পরিবার সহ মায়ের সঙ্গে সম্পর্কযুক্ত হতে, মিলন হতে গিয়ে নিজের জীবনের অনেক দিক থেকে প্রচুর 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 বাধা বিঘ্ন আসে। তো যারা মায়ের পুজো করে, মাকে যারা ভালোবাসেন, সেই সেই ব্যক্তি জানেন তাদের পরিবারের বা তাদের জীবন কাহিনী কত দুঃখজনক আসে।
আচ্ছা,
কারণ তিনি মা, তিনি শক্তিশালী মা, তিনি কাল হরণ করেছেন। তাহলে মাকে নিজের করে নিতে পারলে এর পরের কিন্তু মহা অমৃত। কিন্তু এই মাকে যে ভালোবেসেছি, এই জীবনের কিন্তু এটা একদিনের নয়, সেটা ছোটবেলা থেকে আমি মা যখন চিনতে পেরে ভালোবাসতে পারলাম, সেই দিন থেকে আমার জীবনে প্রচুর দুঃখ, স্ট্রাগল, অনেক যন্ত্রণা, অনেক বদলাম, অনেক দুঃখ, জীবনে শুধু কেঁদেই গেলাম। শুধু আমি আর কাউকে চিনি না, আমি শুধু মাকে চিনি।
মানে বহু বছরের তপস্যা বলতে পারেন,
হ্যাঁ, মানে এতে বলতে গেলে চোখে জল চলে আসবে। এটা আমার একটা সত্য, একশো বার সত্য ঘটনা।
মায়ের প্রতি একটা ভালোবাসা।
আমার জীবনে মাকে ভালোবাসতে গিয়ে তো আমার জীবনে প্রচুর দুঃখ কষ্ট আসে, এমনই দুঃখ কষ্ট আসে যেখানে মনে হচ্ছে আমি মাকে আর পুজো করতে পারবো না, যেন মনে হচ্ছে মাকে আমি আর রাখতে পারবো না, আমার জীবনে এত কষ্ট, প্রাণ যায় যায় অবস্থা। মা প্রচুর পরীক্ষা নেয়। কালী সাধনা, কালী পুজো করা, কালীকে ভালোবাসা, কালীকে ভালোবাসতে গেলে আগুনে হাত দেওয়া, কারণ কালী হলো আগুনের ন্যায়, দশমহাবিদ্যার প্রথম দেবী। এই পরীক্ষায় যে পাশ করতে পারে সেই কিন্তু মায়ের একদম প্রকৃত দাস হয়ে যায়। আর নচেত কোনো কোনো ব্যক্তির এই পরীক্ষায় ম্যাক্সিমাম লোকে ফেল হয়ে যায়। আমার জীবনে এমন দুঃখ আসছে বা এমন একটা ধাক্কা আসছে যেখানে আমি মনে হচ্ছে যেন মাকে আমি আর পুজো করতে পারবো না, মাকে আমাকে জল প্রবাহ বিসর্জন করে দিতে হবে। এমনকি আমি কি বলবো, মানে এমন প্রেশার, এমন কষ্ট যে আমাকে ঘর ছাড়া পর্যন্ত হয়ে যেতে হয়েছিল।
স্যার, আপনি কথা বলতে বলতে আপনার চোখে জল আসছে, কেন এত জল?
আমার শ্রোতা, আমার ভক্ত, আমি মনে করি আমার পরিবার, কারণ আমি আজ ভালো আছি আমার ভক্তের ভালোবাসা নিয়ে, তো ভক্তকে অবশ্যই জানাতে পারি। তো জীবনে এমনই মায়ের সাধনা করতে গিয়ে এমনই কষ্ট আসে, তো সেখানে আমার আমাকে ঘর ছাড়া পর্যন্ত হতে হয় যে মায়ের এই সাধনা করতে গিয়ে। তো সেই জায়গা থেকেই আমি অনেক কষ্ট করে পার হয়ে পার হয়ে আজকে আমি সোশ্যাল মিডিয়ায় সকলের মঙ্গলের জন্য আমি এই কাজ করছি।
সেই মায়ের পরীক্ষায় আমি পাস হয়েছি।
আজ সত্যি এটা দেখে অবাক হলাম যে মায়ের প্রতি নিজের অন্তর থেকে ভালোবাসা ভক্তি না থাকলে কখনোই কারোর চোখে জল আসবে না এইভাবে। ওনার সেটা ছোটবেলা থেকে মাকে উনি নিজে হাতে নিজের মন থেকে এত ভালোবেসেছেন, সেই জন্য আজকে ওনার যত বাধা বিপত্তি উনি পেরিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছেন, সেই জন্যই আজকে ওনার এতটা মনের মধ্যে কষ্ট, চোখে জল। আপনার যে এই যে মা, মাকে আমরা সবাই দেখেছি, তো এই মা কি বংশ পরম্পরা থেকে চলে আসছে ওনার পূজা?
অবশ্যই বংশ পরম্পরাভাবেই মায়ের পুজো চলে আসছে, বাবা মাও পুজো করে আসছেন, সাথে আমিও করছি। পুজোটা এমনভাবে চলছে যেটি আত্মিক ভালোবাসার আত্মিক শক্তি। এই মাই, যেখানে আমি তন্ত্রের এক ইঞ্চি কিছুই জানতাম না। হ্যাঁ, মা কষ্ট দিয়েছেন, তেমনি মা কিন্তু আজ আমাকে অনেক আনন্দও দিয়েছেন। কারণ আমার আনন্দের জন্য যে আমি যে মাকে ভালোবাসি, তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু আমাদের তন্ত্র সাধনার প্রয়োগের ওপরে মানুষ কল্যাণ হয়, সেই কল্যাণের জন্য কিন্তু মা এই আশীর্বাদটা এই পুজো পাঠের মধ্যেই, তন্ত্রের মধ্যে কিন্তু আমাকে মা শিখিয়ে দিয়েছেন। এবং সাথে গুরুর সান্নিধ্য, বড় সান্নিধ্য, গুরুর আশীর্বাদ মাথায় আমার আছেন। আমি স্বয়ং শক্তি দীক্ষিত আছি এবং আমার বাবা শ্রী দিলীপ শাস্ত্রী বাবা কিন্তু গুরুদেব, বাবা কিন্তু দীক্ষা দেন এবং আমারও গুরুদেব আছেন।
আচ্ছা,
সেই গুরুদেবের আশীর্বাদ মাথায় আছে বলে আমি কিন্তু এই জায়গায় আসতে পেরেছি। শুধু তাই না, যে মা সাধনা, মাকে ভালোবাসার সাথে সাথে সাধনার সাথে সাথে যে গুরু দীক্ষাটা খুব প্রয়োজন সেটাও বুঝতে পারলাম। কারণ আমি বাকসিদ্ধর মহাশক্তির যে বাণী হয়, এটা তন্ত্রর সাথে সাথে গুরু গুরুমুখী বিদ্যা বা গুরুর আশীর্বাদ এটি যদি নাও হয় তাহলে কিন্তু তন্ত্র সাধনাও কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। কারণ স্বয়ং রামকৃষ্ণ দেবেরও কিন্তু গুরুদেব ছিলেন, স্বয়ং শ্রীকৃষ্ণেরও গুরুদেব ছিলেন। তাহলে মা যেমনি একটা সংসারকে তৈরি করতে গেলে যেভাবে যা কিছু আমাদের নিয়মকানুন থাকে, তেমনি মা যে আমাকে এত কষ্ট দিয়েছিলেন, হ্যাঁ চোখে জল এসেছে ঠিকই, মা যে এত কষ্ট দিয়েছিলেন এখন বুঝতে পারছি এই কষ্টের পেছনে কতটা আনন্দ লুকিয়ে আছে।
সাফল্য, আনন্দ সবকিছুই।
অবশ্যই আজ আমি খুব খুশি যে মাকে আমি ভালো করে আমি চিনতে পেরেছি, আর মাও আমাকে ভালো করে আশীর্বাদ ঢেলে দিয়েছে। মাকে কি বলবো, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম।
আপনাদেরকে বলছি, আপনারা অনেকেই বলেন না যে বশীকরণ, বশীকরণ আদেও কি হয়, বশীকরণ কি সম্ভব? তো আজকে আমরা জেনে নেব যে আদেও বশীকরণ আছে না নেই, না সম্ভব বশীকরণ করা। তো একটু যদি আপনি বলেন, বশীকরণ কি আদেও হয়?
অবশ্যই হয়, কেন হয় না, অবশ্যই অবশ্যই হয়।
হয়।
প্রথম কথা হলো, যেহেতু আমি astrology করি, astrology নিয়ে পড়াশোনা করেছি, আমি আচার্য যেহেতু, আমাদের এই নিয়ে একটা পড়াশোনা হয়। তো জন্ম কুষ্টি অনুযায়ী লগ্নের পঞ্চম ঘর থেকে আমরা একটা প্রেম ধরি।
আচ্ছা,
তাহলে আমরা যখনই আমি যখনই কোনো বশীকরণের কোনো ক্লায়েন্ট বা কোনো ভক্ত আমার সঙ্গে কনসাল্ট করে, তো আমি চেষ্টা করি সেই ব্যক্তির ডেট অফ বার্থ টাইমটা নিয়ে তার অ্যানালিসিস করা হয়, তার হরোস্কোপটা। এবার বিচারের মাধ্যমে লগ্নের ফিফথ হাউসটাকে আমরা দেখি, একটা প্রেমের ঘর বলা হয়। তাহলে এই লগ্নের পঞ্চম ঘর যদি কোনো নেগেটিভ অশুভ ঘরে বসে থাকে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু একটা বশীকরণের জায়গাটা ডিসপিউট হয়ে যায়। তাহলে আমরা কি করি, সেই পঞ্চম ঘরের অধিপতি ল্যান্ডলর্ড মালিক সে কোন ঘরে বসে আছে সেটা দেখতে হবে, এবং পঞ্চম ঘরে কোনো অশুভ গ্রহ বসে আছে কিনা সেটাও দেখতে হবে, অথবা পঞ্চম ঘরে কোনো নেগেটিভ গ্রহ অষ্টম বা দ্বাদশ কোনো পঞ্চমে দৃষ্টি দিচ্ছে কিনা সেটাও দেখতে হবে। এটা দেখার পর তারপর তন্ত্র মতে দেবী কামাখ্যা মতে পঞ্চম ঘরের বুস্ট বা পঞ্চম ঘর যে কোনো গ্রহের পঞ্চম হবে। আমরা জানি যে নটি গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র। এই বিচারের মাধ্যমে যার যেটা লগ্ন হবে সেই লগ্নের পঞ্চম ঘরে যে ল্যান্ডলর্ড মালিক হবে সেই দেবীর একটু আরাধনা প্রয়োজন। ধরুন কারুর রাশি হচ্ছে মেষ রাশি, তো মেষের পঞ্চমকে, তো মেষের পঞ্চম হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ। তাহলে সিংহের অধিপতি রবি, তাহলে সূর্যর আরাধনা, সূর্যের একটি হোমযজ্ঞ করার পর এবং পঞ্চমপতি পাওয়ার দিতে পারলে, আর তার সাথে দেবী কামাখ্যার একটি পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়ের একটি মন্ত্রর যজ্ঞ আছে, সেই কামাখ্যা দেবীর হোমযজ্ঞের মাধ্যমে যদি বশীকরণ পূজা পাঠ করা হয় তাহলে ডেফিনেটলি সেই ব্যক্তির বশীকরণ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে,
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
অবশ্যই হবে,
শুধু কি প্রেমেই বশীকরণ হয় নাকি আরো অন্য কিছুতে বশীকরণ সম্ভব?
অবশ্যই সম্ভব। যেমন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আছে, বিয়ে হয়েছে, বিগত পাঁচ ছ বছর হয়ে গেল, কিন্তু কোথা থেকে কি আন্ডারস্ট্যান্ডিং ডিস্টার্ব হচ্ছে, কি কোনো তৃতীয় ব্যক্তি আগমন হয়ে যাচ্ছে, সুখের সংসারটা তৃতীয় ব্যক্তি এসে গিয়ে সংসারটা কিন্তু টলমল হচ্ছে অবশ্যই।
ভেঙে যাচ্ছে।
এমনকি এটাও দেখা যাচ্ছে সেই স্ত্রী সে তার বাপের বাড়ি চলে যাচ্ছে, বিয়ের বিগত প্রায় দু তিন বছর কি দু বছর ঠিকঠাক ছিল, এমন কোন ব্যক্তি এসে গেল যার দরুন তার তৃতীয় ব্যক্তি আগমনের জন্য তার সংসারটা ভেঙে গেল। এখানে বশীকরণ প্রয়োগ যদি করা হয় তো ডেফিনেটলি তার সংসারটা ভেঙে যাওয়ার জায়গায় সে জুড়ে যাবে,
আমার একটা পার্সোনালি কোশ্চেন আছে যে আমরা শুনি যে বশীকরণ শুধুমাত্র কি ডেট অফ বার্থ, রাশি, তুলা, লগ্ন এইগুলো দেখেই হয়, নাকি অনেক ক্ষেত্রে শুনেছি যেমন বশীকরণ মানুষের আম, ক- কোনো মানুষকে বলা হলো যে আপনি ওনার যার নামে বশীকরণ হবে ওনার কোনো বস্ত্র বা চুল এই সমস্ত কিছু আনবেন, তো এটা দিয়ে বশীকরণ সম্ভব।
অবশ্যই। ইয়েস,
তো এটা দিয়ে কি বশীকরণ আদৌ সম্ভব নাকি সম্ভব নয়?
খুব ভালো প্রশ্ন করেছেন। প্রশ্নটার মধ্যে একটা প্রশ্নের মধ্যে কয়েকটা উত্তর আমাকে সোশ্যাল মিডিয়া এবং আপনাকে বলার জন্য সেই রাস্তাটাও আপনি বার করে দিলেন। ফার্স্ট কথা হলো, যাদের ডেট অফ বার্থ টাইম নেই, তো সে কোনো ক্লায়েন্ট আমার কাছে এলেন, তাহলে আমি সেই ব্যক্তিকে বশীকরণের প্রসেসটা বলবো কিভাবে?
হুম।
আমরা প্রতিটি মানুষ আমরা বাড়িতে থাকি, কারণ আমরা তো রাস্তাঘাটে থাকবো না, আমরা বাড়িতে থাকি।
একদম।
তাহলে আমরা রিলেশন যে জায়গাটা হয় সেটা বাস্তুর সাউথ ওয়েস্ট, মানে দক্ষিণ আর পশ্চিম কোণ, এই কোণটিকে হয় রিলেশনশিপের জায়গা।
হুম। আচ্ছা।
খুব ভালো প্রশ্ন একটা, উত্তরটা দিতে পারলাম।
হুম হুম।
তাহলে রিলেশনের জায়গাটা যাদের ডেট অফ বার্থ টাইম নেই, রিলেশনের জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, আপনি ফলো করে দেখবেন আপনার দক্ষিণ পশ্চিম এই জায়গার এই এলিমেন্টে অবভিয়াসলি নয় কোনো গ্রিন সবুজ গাছ, ড্রেন, লাল রং, মিটার বক্স, ঘরের কোনো লাল পর্দা, একটু কিছু না কিছু ওইদিকে টাচ আছে, তার দরুন আপনার সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। তাহলে এখানে আমি কি করব, যাতে ডেট অফ বার্থ টাইম নেই, আমি তখন তার বাড়িটাকে একটু বাস্তু ভিজিট করব।
আচ্ছা।
সে যদি দূরপাল্লার ব্যক্তি হয়, দূর অনেক দূরে থাকেন, তো তাদের জন্য এখন তো অ্যান্ড্রয়েড মোবাইল প্রতিটা মানুষের হাতে হাতে আছেন, তাহলে সেটা ভিডিও কনফারেন্সে সেই বাড়িটার বাড়ির সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ পশ্চিম কোণটা একটু ভালো করে আমি দেখে নেব।
হ্যাঁ, অনেক দূরে থাকে সেক্ষেত্রে। ফোন চলে এসেছে একদম, হ্যাঁ। আচ্ছা।
দেখে নেওয়ার পর সেটাকে যদি ভালো করে ট্রিট করে দেওয়া যায়, তারপরে তন্ত্রমতো যদি প্রয়োগ করা হয়, তো ডেফিনেটলি তার বশীকরণ কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এবং সাথে আরেকটাও প্রশ্ন করেছেন আমাকে, ভালো প্রশ্ন, যে কোনো ব্যক্তির কাপড় বা চুল এটা দিয়ে কি হয়?
হুম।
অবশ্যই হয়, অবশ্যই হয়।
আচ্ছা।
কারণ আমাদের শরীরে যে বস্ত্র, বস্ত্র আমাদের ইন্ডিকেশন করে। যেমন কেউ যদি কালী সাধনা করে তার লাল বস্ত্রটা প্রয়োজন, কেউ যদি বিষ্ণু পুজো করে তাহলে তার সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র প্রয়োজন, কেউ যদি বগলা দেবী আরাধনা করে তো সেখানেও কিন্তু তার হলুদ বস্ত্র প্রয়োজন।
হুম। একদম। সাদা। হুম। হুম। হুম।
ঠিক তেমনি বশীকরণের সঙ্গে গায়ের যে বস্ত্র আছে এটাও কিন্তু বিরাট প্রয়োজন, কারণ এই বস্ত্র দিয়েই এবং চুল যে হয় ম্যাক্সিমাম চুল আর বস্ত্র আর হাতের যে নখ আছে এটি দিয়েও কিন্তু তন্ত্রমতে কাজ হয়।
আচ্ছা।
আপনারা দেখেছেন যে আমি প্রতি অমাবস্যায় আমি তারাপীঠ মহাশ্মশানে আমি কিন্তু কাজ করি। কিভাবে কাজ করি আপনারা সোশ্যাল মিডিয়ায় টোটাল দেখতে পাচ্ছেন, চ্যানেলেও দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে শ্মশান ক্রিয়া কাজ করি এবং আমি কিভাবে ভক্তের মঙ্গলের জন্য আমার নিজের মন্দিরেও কাজ করি।
তাহলে বশীকরণ কি অনলাইনেও করা সম্ভব?
অবশ্যই যারা যারা অনলাইন মানে কনসাল্ট করতে চাইছেন, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, যারা ধরুন আমাদের ইন্ডিয়ার বাইরে রয়েছে তাদের ক্ষেত্রে কি সম্ভব হবে?
হ্যাঁ অবশ্যই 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 ফোন মারফতে তার ডেট অফ বার্থ টাইম যদি নাও থাকে, দু কপি ফটো, নিজের নাম, ওনার নাম এবং বস্ত্র যদি কিছু থাকে তাহলে সেটিকে কিন্তু বাই পোস্ট অফিসের মাধ্যমে আমাকে দিতে পারলে সেটা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদের কাজ করে দেবো।
স্যার, আমরা বশীকরণ থেকে বাস্তু সম্পর্কে একটা কথা পেলাম।
হ্যাঁ,
তো এই বাস্তু সম্পর্কে যখন কথাটা পেলাম, আমার এটা মানে উৎফুল্ল হলো বলার জন্য আমি, যে অনেক ক্ষেত্রে হয়ে থাকে অনেকের বাড়িতে প্রচুর ঝগড়া ঝামেলা হয়, তো তার বাড়ির শান্তি নষ্ট হয়। তো এই কারণে কি বাস্তুর কোনো দোষ থাকতে পারে, না কি কারণে এটা হয়ে থাকে, আপনি যদি একটু বলেন।
খুব ভালো প্রশ্ন। প্রথম কথা হলো, সম্পর্কের সঙ্গে বাস্তুর একটা সম্পর্ক রিলেটেড হয় এবং বাস্তুর মধ্যে শান্তি নেই।
আচ্ছা, হ্যাঁ,
আজকে শান্তির জন্যও কিন্তু সংসার অনেক দিক দিয়ে ভেঙে যায়। আমরা শান্তি শান্তি কোথায় পাবো? বাড়ির প্রতিটা বাস্তুর নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব কোণ, যেটিকে আমরা বলে হয় ঈশান কোণ। বাড়ির কোনো বাস্তুর ঈশান কোণ যদি কোনোভাবে কোনো দুর্বল বা নেগেটিভ অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে একটা বাস্তু দোষের জন্য সংসার নষ্ট হয়ে যায়।
তাহলে কি এমন থাকতে পারে ঈশান কোণে যেটার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে?
অবশ্যই ঈশান কোণে কোনো ভুলবশত করে কোনো শৌচালয় অর্থাৎ টয়লেট ল্যাট্রিন যদি ওখানে করা থাকে, যদি কোনো ড্রেন বা নর্দমা থাকে, সেই জায়গায় বাস্তুর একটা অনেক বড় নেগেটিভ প্রভাব চলে আসে। আমাদের মন একটা জলের সঙ্গে যুক্ত।
সংযুক্ত থাকে
ইয়েস, এই জলের জলকে ধরে রাখা যায় না।
না,
জল একটা এমনই একটা সাবজেক্ট বা এমনই একটা পদার্থ যেখানে জল তো জল,
জল যেই পাত্রেই থাকবে সেই আকার ধারণ করবে।
একদম। এই জলের স্থানটাই নর্থ ইস্ট উত্তর পূর্ব কোণ স্বয়ং দেবাদিদেবের দেবাদিদেব মহাদেবের স্থান। আমরা জানি যে দেবাদিদেব মহাদেব কিন্তু তিনি অল্পতেই সন্তুষ্ট, সে কিছুই চায় না, ভালোবাসা একটু বেলপাতা।
হুম, একদম।
আর মাথায় রাখতে হবে তার মস্তকে সর্বসময় একটি জল প্রবাহ চলছে। ভালোবাসা এমনই দেবাদিদেব মহাদেব যেখানে গঙ্গাও পর্যন্ত তার মস্তকে, অর্থাৎ অবশ্যই অর্থাৎ জল প্রবাহর মহাদেবের মস্তকে সর্বসময় পড়ছে।
হ্যাঁ, যেটাকে আমরা গঙ্গা নামে চিনি।
আর গঙ্গা এবং মহাদেব তার স্থানের নর্থ ইস্ট থেকেই আমরা বুঝি, অর্থাৎ উত্তর দিক আমরা জানি কৈলাসের দিক, তাহলে উত্তর এবং উত্তর পূর্ব দিক এখানে আমরা জানি যে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভগবানের বিরাজ।
হুম,
তাহলে এই জায়গাটি খুব সেন্সিটিভ, এই জায়গাটি টোটালটাই বলা যায় একটা লিকুইড এবং ওয়াটার বা জলের সঙ্গে মহাদেবের সঙ্গে একটা লিঙ্ক যুক্ত। আমি যদি একটা কালার থেরাপি বা astrology মতে ক্যালকুলেশন যদি করা হয়, সেখানে নর্থ এলিমেন্ট যেটাকে বলা হয়, নর্থ ইস্ট এলিমেন্টটাকে ধরা হয় ওয়াটার এলিমেন্ট, মানে জল প্রবাহ। তাহলে জল আমাদের মনের সঙ্গে একটা কানেক্টেড হয়।
হ্যাঁ
আজকে জলের জন্যেই কিন্তু জোয়ার ভাটা হয়, যেমন চাঁদ, চাঁদ থেকেই কিন্তু জোয়ার ভাটা হয়।
হ্যাঁ
তাহলে জোয়ার ভাটার সঙ্গে জলের সঙ্গে চাঁদ, আর চাঁদ আছে স্বয়ং দেবাদিদেব মহাদেবের মস্তকে।
হ্যাঁ, একদম।
তাহলে মাথায় রাখতে হবে যে নর্থ ইস্ট জায়গাটা মানে ঈশান কোণ জায়গায়, এই জায়গায় যদি কারুর টয়লেট ল্যাট্রিন বা কোনো ড্রেন অথবা যদি রান্নাঘরও থাকে, মাথায় রাখবেন যদি রান্নাঘরও থাকে সেই ঘরে কিন্তু সুখ আসবে না, সংসার ভেঙে যাবে। আপনি যতই বশীকরণ করুন না কেন বশীকরণটাও কিন্তু সমাধান করতে দেবে না। কেন না?
কোনো কার্য হবে না।
কারণ মেন গোড়াটাই নষ্ট হয়ে গেছে।
তাহলে কি মুক্তির উপায় নেই?
অবশ্যই আছে, তার জন্যই তো তন্ত্রবিদ, তার জন্যই তো মায়ের সাধনা। ঠিক মতন তন্ত্রের মাধ্যমে বাস্তুকে যদি ঠিক মতন পূজা অর্চনা করা যায় তাহলে সর্বদিক থেকেই কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি, যাকে আপনারা বলছেন বশীকরণ, আমি বলি সেটাকে ভালোবাসা। তাহলে এই ভালোবাসা আর কারুর সঙ্গে কারুর বিচ্ছিন্ন হবেই না।